Bollywood এ সম্পর্ক, বিচ্ছেদ আর তারকাদের ব্যক্তিগত জীবন সবসময় থাকে আলোচনার কেন্দ্রে। এবার ফের শিরোনামে উঠে এলেন কারিশমা কাপুর ও তার প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর। প্রেম থেকে শুরু করে বিয়ে, তারপর দীর্ঘ টানাপোড়েন, কারিশমা ও সঞ্জয়ের সম্পর্ক বহুবার এসেছে চর্চায়। বিচ্ছেদের সময় নানা ব্যক্তিগত অভিযোগও সামনে এসেছিল। গত ১২ জুন মারা গেছেন অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী, বিশিষ্ট ব্যবসায়ী সঞ্জয় কাপুর। ২০১৬ সালে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় কারিশমা ও সঞ্জয়ের। তাদের দুটি সন্তান রয়েছে, যাদের হেফাজতের দায়িত্ব রয়েছে কারিশমার ওপরেই। বিচ্ছেদের সময় কিছু আর্থিক মীমাংসা হলেও সাম্প্রতিক তথ্য অনুযায়ী কারিশমা এখন সঞ্জয়ের কোটি টাকার সম্পত্তির ন্যায্য অংশ দাবি করছেন। বিশেষ করে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেই এমন দাবি করছেন বলে জানা গেছে। সঞ্জয়ের আকস্মিক মৃত্যুর এক মাস পর তার পরিবারের ৩০,০০০ কোটি রুপির সম্পত্তি নিয়ে নতুন করে বিরোধ দেখা দিয়েছে। জানা গেছে, সোনা কমস্টারের বার্ষিক সাধারণ সভার আগে সঞ্জয়ের মা রানী কাপুর দাবি করেছেন, সোনা গ্রুপে তার বেশিরভাগ অংশীদারিত্ব রয়েছে, তিনিই সম্পত্তির প্রকৃত উত্তরাধিকারী।
My legal team will address everything necessary.
তিনি অভিযোগ করেন, কিছু ব্যক্তি পারিবারিক ঐতিহ্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তিনি কাউকে গ্রুপের প্রতিনিধি হিসেবে নিয়োগ করেননি বলেও উল্লেখ করেন। দৈনিক জাগরণের একটি প্রতিবেদন অনুযায়ী অভিনেত্রী কারিশমা কাপুরও সাবেক স্বামীর বিশাল সম্পত্তিতে একটি অংশ দাবি করেছেন। তবে কারিশমা বা তার প্রতিনিধিদের পক্ষে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। Marufa Kamal, news desk, hello Bangla.